নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। করিমগঞ্জে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে হাজার হাজার মানুষ বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। রাধারমণ সেবক সংঘ গ্রুপের পক্ষ থেকে বিভিন্ন আশ্রয় শিবিরে শরণার্থীদের মধ্যে রান্না করা খাদ্য সামগ্রী বিতরণ করা হবে আগামীকাল থেকে। রাধারমণ সেবক সংঘ গ্রুপের এই প্রয়াস চালিয়ে যেতে হলে সকলের সাহায্য সহযোগিতা একান্ত আবশ্যক। রাধারমণ সেবক সংঘ গ্রুপের সকল সদস্য সদস্যদের তথা গুরু ভ্রাতা ভগিনীদের এই মহৎ উদ্যোগে সামিল হওয়ার বিনম্র আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, বিগত 2022 ইংরাজির ভয়াবহ বন্যার সময়ও তারা করিমগঞ্জ তথা শিলচরে কয়েকদিন বিভিন্ন আশ্রয় শিবিরে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। দয়াল প্রভুর নিকট প্রার্থনা করে প্রভুর আশীর্বাদ চেয়ে তাদের এই মহৎ উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে চান তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, আপনারা দেখছেন NE 24 channel থেকে। এ ধরনের আরও খবর দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জয় প্রভু রাধারমণ। আমরা রাধারমণ সেবক সংঘ গ্রুপের পক্ষ থেকে করিমগঞ্জের ভয়াবহ বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়াতে আমরা আগামীকাল থেকে রান্না করা খাদ্য সামগ্রী আমরা বিতরণ করব। আমরা প্রথমে আগামীকালকে তিনটে বা চারটে স্কুলে দেব, এরপরের দিনও দেব। আমরা যতদিন পর্যন্ত আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা বন্টন করতে থাকব। বিগত 2022 ইংরাজির ভয়াবহ বন্যায় আমরা করিমগঞ্জ এবং শিলচরে বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়িয়েছিলাম রাধারমণ সেবক সংঘ গ্রুপের পক্ষ থেকে। তো আমরা চাই আমাদের এই মহৎ কাজে সকল গুরুমাতা ভগিনীদের এগিয়ে আসার জন্য। আমরা একার পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়, সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো, সাহায্য করতে পারবো। তো সবার কাছে এটাই আমরা, আপনারা সবাই এগিয়ে আসুন এবং ভয়াবহ বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়ান। জয় রাধারমণ।
জয় রাধারমণ। প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী চরণে আমার প্রণাম। আমরা রাধারমণ সেবা সংঘ একটা সামাজিক সংস্থা। আমরা প্রত্যেক বছর বন্যা পীড়িত মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করি। এই রাধারমণ গ্রুপের, সেবক সংঘ গ্রুপের প্রত্যেক সদস্যবৃন্দের সাহায্য সহযোগিতায় আমরা বন্যা পীড়িত, এই ভয়াবহ বন্যা পীড়িত মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করছি। আমরা এবছরও যেভাবে করিমগঞ্জ জেলায় বিভিন্ন প্রান্তে বন্যা পীড়িত মানুষ ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন আশ্রয় শিবিরে প্রবেশ করেছে, সেই আশ্রয় শিবিরগুলিতে আমরা আগামীকাল থেকে আমরা রান্না করা খাদ্য সামগ্রী বিভিন্ন শিবিরে আমরা দেওয়ার চেষ্টা আমরা করছি। আগামীকাল থেকে শুরু করব।
এবং যতটুকু পারি আমরা, যতদিন পারি দেওয়ার চেষ্টা করব। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমাদের যে রাধারমণ সেবক সংঘের প্রত্যেক সদস্যরা এই ভয়াবহ বন্যা পীড়িত যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সবাই এগিয়ে এসেছেন এবং সকলের সাহায্য সহযোগিতা দিয়ে আমরা এই শিবিরগুলো আগামীকাল থেকে পরিদর্শন করব এবং রান্না করা খাদ্য সামগ্রী বিভিন্ন শিবিরে আমরা দেওয়ার চেষ্টা করব এবং এই প্রক্রিয়া আমরা ক্রমান্বয়ে চালিয়ে যাব। তো আমি সকলের, প্রত্যেক গুরু ভাই বোনদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। জয় জয় রাধারমণ।